অধিকার, সমতা, ক্ষমতায়ন নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহারে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির আয়োজনে শনিবার আটই মার্চ বিকেলে উপজেলার লটাখোলা নতুন বাজারে অবস্থিত সংগঠনটির প্রধান কার্যালয়ে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আনিকা ইয়াসমিনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা ও দোহার উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামীমা রাহিম শিলা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জয়পাড়া কলেজের সহকারী অধ্যাপিকা নাসরিন খানম আলফা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির সহ-সভাপতি বিউটি আক্তার, সাংগঠনিক সম্পাদিকা তানিশা ইসলাম নীলা, সহ-সম্পাদিকা শাহিদা আক্তার, সদস্য সুরাইয়া তাসনিম সহ আরও অনেকেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির সভাপতি সাবিহা তানজিম।
আমরা ঘরে রান্না করতে পারি, বাইরে কাজ করতে পারি, প্রতিটা বাচ্চা লালন পালন করতে পারি, এমনকি আমরা প্রতিটা পুরুষের পাশে যুদ্ধ করেই, সংগ্রাম করেই চলছি, চলছি না? বাংলাদেশ নারীদের মধ্যে সবচেয়ে বেশি অবদান হলেন আমাদের গণতন্ত্রের মা, আয়রন লেডি, সাবেক সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে আজকে আমরা স্মরণ করছি। আজকে নারীর অধিকারও কিন্তু সেইও রেখে গেছে আমাদের সারা বাংলাদেশের মধ্যে, চেতনা তৈরি করে দিয়ে গেছেন আমাদের এই নারী। আমাদের বেগম রোকেয়া, বেগম আমাদের মাদার তেসারা যেরকমভাবে আমাদের তৈরি করে দিয়ে গেছেন ইন্টারন্যাশনালভাবে, প্রত্যেকটা পুরুষের মনের ভিতরে, প্রত্যেকটা নারীর ভিতরে তার অবদান যেভাবে চলে গেছে ছড়িয়ে, সেই রকমভাবে কিন্তু আমাদের মা, সেও কিন্তু আমাদের দেশের জন্য অনেক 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 অবদান রেখে গেছেন। আমাদের পুরুষের পাশে যখন আমাদের সমতা খুঁজতে যাব, আমাদের প্রত্যেকটা পুরুষের পাশে কিন্তু সমতার পাশাপাশি কিন্তু আমাদের কার্যক্রমগুলো ঠিক ওইভাবেই করতে হবে এবং পুরুষকেও কিন্তু আমাদের সম্মান করতে হবে, আমাদের নারীদের কিন্তু সেই সম্মান তৈরি করতে হবে।
আমি সেই দিনের স্বপ্ন দেখি যেদিন এই পৃথিবীতে কোনো নারী দিবসের প্রয়োজন হবে না। প্রত্যেকটি দিনই আমাদের দিন এবং আমাদের জন্য এমন কোনো বিশেষ দিনের প্রয়োজন হবে না। আমাদের যা পাওনা আমরা পাবো, আমাদের যা দেওয়ার আমরা দেব, আমাদের সব কিছু হবে একটা সুষম বন্টনের মাধ্যমে, যে আমরা হব মানুষ, আমরা না নারী না পুরুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে এই সমাজ, এই দেশ এগিয়ে যাবে। নারী হিসাবে আলাদাভাবে, জেন্ডার হিসাবে আলাদাভাবে করে আমাদেরকে পৃথক করা হবে না।
আজকে আমাদের সমিতি দোহার নবাবগঞ্জ নারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করছি।
তো আপনাদের সবার উপস্থিতি আপনাদের সবার উপস্থিতি আমাদের অনুষ্ঠানটাকে ফলপ্রসূ করবে। সবাইকে ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
আসলে আমরা সমান অধিকার চাই না। সমান অধিকার বলতে একজন পুরুষ আমার থেকে এখনই হচ্ছে এক ধাপ এগিয়ে আছেন, তো এখন যদি আমি তাকে সমান অধিকার দেই, সেও এক স্টেপ আগাবে, আমিও এক স্টেপ আগাবো। আলটিমেটলি আমি কোথায় পড়ে রইলাম? আমি কিন্তু সেই পেছনটাতেই পড়ে রইলাম। আবারও সে এক স্টেপ আগাবে, আমিও এক স্টেপ আগাবো, এভাবে কিন্তু আমরা পেছনেই পড়ে আছি। তো আমরা কখনোই বলবো না যে আমরা সমান অধিকার চাই, আমরা চাই সম অধিকার।